আসসালামু আলাইকুম। ইলন মাস্কের Starlink কিন্তু এখন বাংলাদেশে। আমরা বাঙালিরা কিন্তু এখন ইন্টারনেট ইউজ করবো সোজা স্যাটেলাইট থেকে। তো এই Starlink বাংলাদেশে আসার কারণে আমাদের কি উপকার হতে পারে, বা Starlink কানেকশন আপনি নিতে চাইলে কিভাবে নিতে পারেন, অথবা Starlink কানেকশন নিতে গেলে আপনাকে কত টাকা গুনতে হবে পার মান্থ এবং ডিভাইসের প্রাইস কত, প্রত্যেকটা জিনিস আজকের ভিডিওতে থাকতেছে। সো আপনার যদি Starlink নিয়ে জানার ইচ্ছা থাকে ভিডিওটা মিস করবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট তো থাকবে, যদি আপনি এই ভিডিওটা বর্তমানে ফেসবুকে দেখতেছেন আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। তো যা বলছিলাম, Starlink বাংলাদেশে চলে আসছে গত বিশ তারিখ থেকে, বিশে মে থেকে Starlink বাংলাদেশে অ্যাভেলেবেল। আর Starlink হচ্ছে ইলন মাস্কের স্পেস এক্স কোম্পানির একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সার্ভিস। আমরা জানি পৃথিবীর চারপাশে অসংখ্য ছোট ছোট স্যাটেলাইট আছে এবং এই স্যাটেলাইটগুলো থেকেই কিন্তু আপনার বাসায় একটা ডিভাইসের মাধ্যমে মানে রিসিভারের মাধ্যমে হচ্ছে ইন্টারনেটটা আপনি পেতে পারেন। যদি Starlink-এর সেই রিসিভারটা আপনি পারচেস করেন এবং ওদের প্যাকেজগুলো পারচেস করেন, তাহলে আপনি মানে স্পেস এক্সের যে Starlink আছে সেটার মানে বেনিফিটটা আপনি নিতে পারেন। তো এই Starlink নিলে অবশ্যই নো ডাউট যে ওদের স্পিড অনেক বেশি, আপনি নিশ্চিন্তে অনেক হাই স্পিড ইন্টারনেট ইউজ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে রিমোট অঞ্চল আছে সেখানেও ইন্টারনেট পেতে পারেন, যেখানে ব্রডব্যান্ডের কোনো নাম নিশানাও নাই সেখানেও আপনি ইন্টারনেট চালাতে পারেন। হ্যাঁ, যেখানে মোবাইল নেটওয়ার্ক নেই সেখানেও আপনি চালাতে পারেন, because of এটা সরাসরি স্যাটেলাইট থেকে আসবে। এটার জন্য কোনো এক্সট্রা কোনো মোবাইলের ইন্টারনেট মানে মোবাইলের নেটওয়ার্ক থাকা লাগবে না, কোনো কেবল থাকা লাগবে না। ফর এক্সাম্পল, আমরা যে ব্রডব্যান্ডের ইন্টারনেট চালাই, এই যে আমি এখন আপনি হয়তো ভিডিওটা দেখতেছেন আপনার বাসায় বসে ওয়াইফাইয়ের মাধ্যমে, যেটা হচ্ছে ব্রডব্যান্ডের মাধ্যমে লাইনটা আসছে। সো এই ব্রডব্যান্ডের লাইনটা কিন্তু আসছে একটা ফাইবার অপটিক কেবলের মাধ্যমে। কেবল কাটা যাওয়া মানে আপনার ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে যাওয়া। বাট Starlink-এর কেবল বলতে কিছু নাই, সেখানে একটা ডিভাইস থাকবে, যে ডিভাইসটা হচ্ছে রিসিভার, আপনার মানে স্যাটেলাইট থেকে সরাসরি রিসিভ করে আপনার ওয়াইফাইটা আপনাকে জেনারেট করবে। সো এখানে কোনো ক্যাবলের কোনো ঝামেলা নাই। সো ঝড় তুফানে মানে ইন্টারনেট বিচ্ছিন্ন হওয়ার কোনো চান্স নাই। মানে একটু বেনিফিট তো আছেই, মানে একটু না অনেক বেশি বেনিফিটই আছে, বাট সেই বেনিফিটের সাথে আপনার কত টাকা গুনতে হচ্ছে তার উপর ক্যালকুলেশনটা আপনি মিলাবেন একটু পরেই, যখন আমি কত টাকা খরচ পড়ে কীভাবে নেওয়া নিতে হয় সেগুলো বলবো। তো যেটা বললাম, আপনি যদি Starlink ইউজ করেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও কিন্তু Starlink আপনি ইউজ করতে পারবেন, কারণ বাংলাদেশ টোটালি ফুল বাংলাদেশ এখন Starlink-এর কাভারেজে আছে। যদি ইন্ডিয়াও কিন্তু এখনও কাভারেজে আসে না, ইন্ডিয়াতে এখনও Starlink নাই, বাংলাদেশে আছে। লাইক আমরা যদি Starlink-এর ওয়েবসাইট থেকে দেখি, এই যে দেখুন আমি আমি গুগলে যেয়ে জাস্ট Starlink বাংলাদেশ লিখে আমি সার্চ করি, তারপর হচ্ছে Starlink অ্যাভেলেবিলিটি ম্যাপে যাই। এই যে দেখুন, আমি এখন একটু বাংলাদেশের দিকে যাই।
লাইক আমি যদি আমার লোকেশনটা ট্র্যাক করতে বলি, সহজে খুঁজে পাবো বাংলাদেশকে। এই যে দেখুন বাংলাদেশকে খুঁজে পাওয়া গেছে, এবং দেখুন বাংলাদেশের চারপাশে শুধু ভুটান আছে অ্যাভেলেবেল, আর ইন্ডিয়াতে কিন্তু কোথাও নয়, পাকিস্তানে কোথাও নয়, মায়ানমার, মানে আশেপাশে বাংলাদেশের আশেপাশে ভুটান ছাড়া আমরা বাংলা বাঙালিরাই হচ্ছে স্টারলিংকের আওতায় আসি। সো আমাদের মানে ফুল বাংলাদেশ হচ্ছে স্টারলিংকের কাভারেজের মধ্যে আছে। আমরা চাইলে Starlink এখন ইউজ করতে পারবো। তো করতে পারবো ভালো কথা, কত টাকা লাগে, কি ডিভাইস লাগে, এগুলো একটু জেনে নেওয়া যাক, কীভাবে নিতে হয় সেটাও জেনে নেওয়া যাক। Starlink নিতে হলে আপনাকে হচ্ছে ওদের যে প্যাকেজ আছে, দুইটা প্যাকেজ আছে দেখুন, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল, একটা হচ্ছে রোম। রেসিডেন্সিয়াল মানে হচ্ছে আপনার বাসায় একটা ডিভাইস আপনি রাখবেন, সেই ডিভাইসের মাধ্যমে হচ্ছে আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন। এটা নিয়ে আপনি মুভ করতে পারবেন না, এটা ফিক্স থাকবে, লাইক টিভির অ্যান্টেনার মতো। আর রোম হচ্ছে একটা রাউটারের মতো, আপনি যেখানে যান সেটা নিয়ে গেলে আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন। আপনি ঘুরতে গেছেন কোথাও যেখানে মোবাইলের ইন্টারনেটও নাই, বাট আপনি স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট ইউজ করতে পারবেন। মোবাইল নেটওয়ার্ক নাই, ওইটা আপনার ইন্টারনেট যাবে না, কারণ আপনি ওই যে ওদের স্টারলিংকের রোম যে ডিভাইসটা আপনার সাথে নিয়ে গেছেন, that's why আপনি ওটা মানে ওটার মাধ্যমে ইন্টারনেট ইউজ করতে পারবেন প্রত্যন্ত অঞ্চল থেকেও, যেখানে কোনো মানে মোবাইল নেটওয়ার্কও নাই। সো আশা করি বুঝতে পারছেন দুইটার পার্থক্য, রেসিডেন্সিয়াল আর রুমের পার্থক্য। এখন আমরা রেসিডেন্সিয়ালের প্রাইসটা দেখি, কিভাবে নিতে হয় সেটা দেখি। লাইক অর্ডার নাও যদি আমি ক্লিক করি, তারপরে আমার লোকেশনটা আমি ট্র্যাক করতে দেই, তারপরে অর্ডার নাওয়ে ক্লিক করি। এখানে আসার পরে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এই ডিভাইসটা আপনাকে পারচেস করতে হবে। সেই ডিভাইসের প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, ওয়ান টাইম, একবার লাইফে একবার কিনলে হয়ে যাবে। যদিও প্রাইস বেশি, এখন কিভাবে কমাবেন সেটা আমি একটু পরে বলতেছি। আর প্যাকেজ দুই ধরনের আছে, একটা রেসিডেন্সিয়াল যেটা হচ্ছে ছয় হাজার পার মান্থ, আর একটা হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট, হালকা একটু স্পিড হয়তো কম থাকবে, that's why নাম দিছে লাইট, সেটার প্রাইস বিয়াল্লিশশো টাকা। এখন কিভাবে প্রাইস কমাবেন, যেহেতু এটা হাই স্পিড একটা ইন্টারনেট, এখন অনেকে মিলিয়ে নিতে পারেন। লাইক আপনার যদি দশজনে মিলে নেন, আশেপাশের দশজনে মিলে নেন, তাহলে কিন্তু যেই টাকাটা আসবে সেটা দশ দিয়ে ভাগ হয়ে যাবে, তখন কিন্তু টাকার প্রাইস কমে যাবে। আর আপনার যদি একে নিতে যাচ্ছেন তাহলে কিন্তু ফুল পেমেন্ট আপনাকে করতে হবে, আর কোনো অপশন নাই। সো এই একটা অপশন আছে, যেহেতু ওদের স্পিড বেশি, আপনি চাইলে কয়েকজনে মিলে একটা ডিভাইস নিতে পারেন, কয়েকজনে মিলে একটা কানেকশন ইউজ করতে পারেন। জাস্ট ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটাই শেয়ার করে আপনারা কয়েকজনে মিলে ইউজ করতে পারবেন, তাহলে কিন্তু খরচটা ভাগ হয়ে স্প্লিট হয়ে কমে যাবে। আদারওয়াইজ একা ইউজ করলে দেখতেই পারতেছেন অনেক টাকা আপনাকে ব্যয় করতে হবে যদি এই হাই স্পিড ইন্টারনেট আপনি ইউজ করতে চান। আর কিভাবে নিতে পারেন সেটা যদি বলি, যে এখানে চেক আউটে গেলেই এখানে আপনি আপনার অ্যাড্রেস দিবেন, এখানে সুন্দরভাবে সব অ্যাড্রেস দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে পেমেন্ট অপশনে যে আপনাকে কার্ড ইনফরমেশন দিতে হবে, যেহেতু কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে সো অবশ্যই ক্রেডিট কার্ড লাগবে, ডলার এন্ডোর্স করা থাকা লাগবে, যদিও বিডিটিতে দেখাচ্ছে, বাট আলটিমেটলি এটা তো পেমেন্ট হবে দেশের বাইরে, সো আলটিমেটলি কনভার্সন হয়ে যাবে। সো ডলার এন্ডোর্স করা থাকতে হবে, ক্রেডিট কার্ড থাকতে হবে, তাহলে আপনি স্টারলিংকে অর্ডার করতে পারবেন। এবং অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন এমনটা না, হয়তো এক মাস লাগতে পারে ডিভাইস বাংলাদেশে আসতে, তারপরে হচ্ছে আপনি কানেকশনটা পেয়ে যাবেন এবং আপনি Starlink একজন ইউজার হয়ে যাবেন, হাই স্পিড ইন্টারনেট আপনি ইউজ করতে পারবেন। তো এই ছিল অ্যাকচুয়ালি Starlink নিয়ে কথাবার্তা, মানে Starlink কি, কাদের স্টার মানে Starlink কাদের কি পাবেন, কত স্পিড পেতে পারেন, কত টাকা খরচ হতে পারে, কিভাবে নিতে পারেন, সব কিছু আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে পেরে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না, আর যদি ইউটিউব চ্যানেল দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আজকে পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।